আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে নতুন একটি আপডেট যুক্ত করলো ফেসবুক। এখন থেকে আপনি ফেসবুকের সাথে কথা বলতে পারবেন। আপনার যে কোনো সমস্যার জন্য এবং যে কোনো প্রবলেমের জন্য আপনি চাইলে ফেসবুকের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যে আমার স্ক্রিনে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটা হলো এখানে দেখেন সাপোর্ট টিকিট, ঠিক আছে? ফেসবুকের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু ফেসবুক নতুন আপডেট নিয়ে আসলো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন কারণে আপনি ফেসবুকের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি কি সাপোর্ট পাবেন ফেসবুক থেকে। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনার মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজগুলো আপনারা কীভাবে করবেন, ফেসবুকের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন আপনার যে কোনো প্রবলেমের জন্য এবং যে কোনো সমস্যার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে আপনি চলে আসবেন। আসার পরে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সাপোজ এখান থেকে আমার ফেসবুক পেজ আমি চলে আসলাম। ফেসবুক পেজে চলে আসার পরে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সে ড্যাশবোর্ড পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সে ড্যাশবোর্ডে ক্লিক করছি। সে ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো আপনার পেজের নামটা এখানে শো করবে। আপনারা এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে তিনটি অপশন রয়েছে। একটি হলো সাপোর্ট, একটি হলো প্রোফাইল রিকমেন্ডেশন, আর একটি হলো মনিটাইজেশন। যাদের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে এই অপশনই থাকবে না, আপনার প্লে স্টোর থেকে আপনাদের যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটা আপডেট দিবেন। আপডেট দিলে কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। ওকে, তো এখন আমরা এখান থেকে সাপোর্ট টিকিট অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার কী সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইস্যু ক্যাটাগরি, ঠিক আছে, আপনার কী সমস্যা, আপনার ফেসবুক আইডি ভেরিফাই হচ্ছে না, আপনার অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের সমস্যা, ঠিক আছে, আপনার ভিডিও তৈরি করছেন, কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস এগুলো সমস্যা, আপনার সেই সেফটি সেফ এইগুলো সমস্যা, আপনার সিকিউরিটি সমস্যা, আপনার মনিটাইজেশন সমস্যা, আপনার যেটা সমস্যা সেখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমাদের মনিটাইজেশন অপশানতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে আপনার কী সমস্যা, ঠিক আছে, মনিটাইজেশন আপনার দেশে কি মনিটাইজেশন নাই কি না, ঠিক আছে, এখানে মনিটাইজেশন এলিজিবিলিটি, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পে আউট, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট টাকা নিতে সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এখানে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। মেকিং মানি উইথ রিলস, আপনার স্টার রিলস পাননি, মানে আপনার যেটা প্রয়োজন এইখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। আপনার পেজের যে কোনো একটি সমস্যা হলে সেই সমস্যার সমাধানটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সাপোজ ধরেন আমার এটাই দেখাচ্ছে যে আমার প্রোগ্রাম সমস্যা আছে, সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, তো আপনি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন যে এখানে আপনার এখানে কী কী সমস্যা রয়েছে, অ্যাডস অন রিলস নাকি আপনার প্রোগ্রামে যেগুলো রয়েছে, প্রোগ্রাম বলতে কী বোঝা, ফ্যাসিলিটি দিয়েছে যে এগুলোর মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো, যেমন অ্যাডস ওয়ান রিলস, ঠিক আছে, তারপর হলো ইনস্ট্যান্ট অ্যাডস, ঠিক আছে, এইগুলোর মাধ্যমে। তারপর দেখেন এখানে কিন্তু আমার অ্যাডস অন রিলস রয়েছে। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে অ্যাডস অন রিলসের উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনি কি করবেন, দেখতাম তাদের এখানে কন্ডিশনগুলো রয়েছে যে কোন কোন দেশে অ্যাডস অন রিলসটি অ্যাভেলেবেল আছে, আপনি দেখে নেবেন। তারপর আপনি নিচে দেখতে পাবেন যে এখানে রয়েছে ইয়েস, ঠিক আছে, আওয়াজ this is help, ঠিক আছে, এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এই ঘরটার ভিতরে আপনার যেটা সমস্যা প্রবলেমটা, সেই প্রবলেমটা এখানে আপনাকে উল্লেখ করতে হবে। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য বলছি, সাপোজ এখানে আমি লিখলাম, লেখার পরে কিন্তু আপনি কী করবেন, এখান থেকে সাবমিট অপশনের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশনের উপরে ক্লিক করলে কিন্তু এটা ফেসবুক তারা মানে সাথে সাথে তারা এটা কমিউনিকেশন করবে এবং এখানে কিন্তু আপনি তারা একটি আইকন দিয়ে দিচ্ছে। দেখেন আপনি এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে তারা সাপোর্ট আইকন কিন্তু দিয়ে দিছে। এটার মাধ্যমে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আপনাকে সাথে সাথে ফেসবুক আপনাকে বেনিফিট জানাবে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে ফেসবুকের সমস্যাগুলো আপনি সমাধান করতে পারেন এই নতুন আপডেটের মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।